আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে আসলে সকাল দশটার দিক থেকে শুরু করেছি। সকালের নাস্তাটা হালকা পাতলা করে নিয়েছিলাম, ভারী কিছু নাস্তা আজকে করা হয়নি। তো তার কারণে হচ্ছে ছেলেকে আমি নুডলস বানিয়ে দিচ্ছি। এদিকে চুলায় হচ্ছে পানি সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এর ফাঁকে গতকালকে কিছু ছোলা বুট রয়ে গিয়েছিল, তো ওগুলো হচ্ছে গরম করে আমার জন্য আর মেয়ের জন্য নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। আমি আর আমার মেয়ে এভাবে একসাথে খেয়ে এ নিই, দেখা যায় একসাথে খেতে গেলে না অনেক ভালো লাগে। ও আমার ছোট মেয়েকে পড়াচ্ছে কোরআন, আমার বড় মেয়ে বসে বসে ওর থেকে কোরআন শুনতেছিল, ও কি পড়তেছে। তো এদিকে হচ্ছে ও নাস্তা করে নিবে, সে সাথে হচ্ছে পানি সিদ্ধ হয়ে এসেছে, এখন নুডলসগুলো দিয়েও দিয়েছি। অফ ক্যামেরায় হচ্ছে আমি নুডলসগুলা পানি থেকে ঢেলে নিয়েছিলাম। এখন হচ্ছে ফ্রাই প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখানে শুধু নুডলসটা মশলা দিয়ে ভেজে দেবো, আর কোনো কিছু দেবো না। এভাবে খেতে ম্যাগি মশলাটা এভাবে খেতে ম্যাগি মশলা দিয়ে নুডলসটা ও পছন্দ করে। তো আমি হচ্ছে আগে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করছিলাম নুডলসটা, তারপর হচ্ছে মশলা তিন প্যাকেট দিয়ে দিব সুন্দর করে। এগুলো হচ্ছে এমনি কোদা খাবার না, বস চোখের ক্ষুধা আর কি বলে যাকে, বস ক্ষুধা মেটানোর জন্য ওদেরকে দিচ্ছি, যেহেতু এগারোটা প্রায় হয়ে যাচ্ছে। নুডলস হচ্ছে এখন আমি রেডি করে নিয়েছি, ওদেরকে এখন হচ্ছে দিয়ে দিব। তারপর হচ্ছে চুলায় চলে এসেছি। আজকে হচ্ছে তেমন একটা রান্না বান্না করব না, সিম্পল। গতকালকে পরশুদিন যে তিলিটা রান্না করে রেখেছিলাম, আজকে হচ্ছে তেলের বাগার দিব সেটাতে। তো আমি হচ্ছে ফ্রাই প্যানে তেল দিয়েও দিয়েছি। আসলে যেদিন রান্না বান্নার কাজ একদম কম থাকে সেদিন অনেক মানে ভালো লাগে। আসলে জানি না সবার ক্ষেত্রে এরকম হয় কিনা, রান্না রান্না যেদিন থাকে না সেদিন অনেক আনন্দ লাগে। রান্নার কাজটা মনে হয় যেমন আসলে প্রতিদিনই তো রান্নার কাজ করা হয়, তবু যেদিন থাকে না সেদিন এমন খুশি বা আনন্দ লাগে কেন সেটা বুঝতে পারি না। অনেক সুখ সুখ লাগে যে আজকে রান্নার কাজ নেই, অনেক বড় ঝামেলা। তো আমি হচ্ছে এখানে চুলায় একটু কালো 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 ভুনার মতো হলে না খেতে অনেক মজা তিলি, আমার বাচ্চারাও পছন্দ করে। আমি হচ্ছে গ্যাসটা লো হিটে দিয়ে রাখবো। অপর পাশে হচ্ছে ডাল রান্না করব বাচ্চাদের জন্য। ডালটা হচ্ছে আজকে কষিয়ে রান্না করব, রসুন পেঁয়াজ আদা সব দিয়ে দিব। দিয়ে হচ্ছে লবণ হলুদ গুঁড়া দিয়ে হচ্ছে ডাল ঢেলে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য গুঁড়ে দেবো। এভাবে রান্না করলে না ডালের টেস্টটা অন্যরকম হয়, এটাকে ঘন ডাল বলে আমরা। আর হচ্ছে পানি দিয়ে যেটা রসুন পেঁয়াজ দিয়ে হলুদ দিয়ে বসিয়ে দেওয়া হয়, এটা একটু পাতলা হয় ডালটা। তো বাচ্চারা না এই ডালটা খেতে একদম পছন্দ করে বেশি। অফ ক্যামেরা হচ্ছে আমি ডাল রান্না করে ফেলেছি। এখন হচ্ছে ধনে পাতা দিয়ে দিব। আসলে মায়েদের তো কাজের কোনো শেষ থাকে না। রান্নার ফাঁকে আবার বাবুকে গোসল করাতে গিয়েছিলাম, যেহেতু প্রায় একটার দিকে একটার পর থেকে দেখা যায় একটু রোদ কমে আসে, তো যার কারণে হচ্ছে ওকে গোসল করিয়ে নিয়ে এসেছি। তো ওইদিকে হচ্ছে দেখুন রান্নাও হয়ে গেছে, আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখুন মাশাআল্লাহ তিলগুলো কত সুন্দর হয়েছে, একদম বোনা বোনা। সে সাথে হচ্ছে আলুগুলা আলু ভর্তা করে নিচ্ছি, আলু সিদ্ধ করে রেখেছিলাম। আমার মেয়ে হচ্ছে আলুগুলা মেশ করে দিয়েছে। এখন হচ্ছে আমি ভর্তা বানিয়ে নিব কাঁচা মরিচ দিয়ে। আজকে ঝাল ঝাল করে আলু ভর্তাটা বানাবো। মাঝে মাঝে না কোনো সবজি খেতে ভালো লাগে না, ভর্তা বেশিরভাগ খাওয়া হয় টমেটো ভর্তাটা, বেগুন ভর্তাও খায় না বাসায় বাচ্চারা। তো আজকে যেহেতু তিলি বোনা সে সাথে ডাল, তার মধ্যে আলু ভর্তাটা বানিয়ে নিই একটু ঝাল ঝাল করে। সরিষার তেল দিয়ে না হাতে মাখা আলু ভর্তাটা অনেক মজা।
আবার আমি একটু তেলে দিব। এরকম তেলে দিলে ফ্রাই প্যানে তেল গরম করে আমার না খেতে অনেক ভালো লাগে এবং বাচ্চারাও অনেক পছন্দ করে এই আলু ভর্তাটা। তেলের মধ্যে একদম এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখেন মাশাআল্লাহ রেডি হয়ে গেছে আলু ভর্তা। তো আজকে দুপুরের মেনু হচ্ছে ডাইনিং টেবিলে এসে গেছে আলহামদুলিল্লাহ। আমরা ছেলে মেয়েরাও এসে গেছে। তো ডাল হচ্ছে তিলি বোনা, সে সাথে আলু ভর্তা আর হচ্ছে সাদা ভাত। এখন হচ্ছে আমি খেতেও বসে যাব, আর রূপ সামলাতে পারতেছি না, যেহেতু আলু ভর্তা আছে, সে সাথে তিলি আছে, সাথে ডালও আছে। তো বাচ্চাদেরকে বলতেছি এসো তোমরা খেয়ে নাও একসাথে বসে। তো আমার মেয়ে, আমি, আমার ছেলে সবাই একসাথে বসেও গেছি। তো যার যার পছন্দ মতো নিয়ে নিচ্ছে। আমি হচ্ছে আলু ভর্তা নিব। তো অফ ক্যামেরা হচ্ছে আমি দুপুরে খাওয়াটা শেষ করে দিচ্ছি। এটা হচ্ছে আপনাদের সাথে বলছিলাম একটা পার্সেল এসেছিল সকালবেলা, তো এই পার্সেলটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে ইংলিশ কোরআন, ইংলিশের মধ্যে ট্রান্সলেট করা আছে আরবিকে কোরআন। আমরা তো কোরআন পড়ি, কিন্তু এটার তো অর্থ আমরা কিছুই বুঝি না, এমনি পড়ে যাই। যেমন কোরআন পড়ে কোনো মজা পায় না বা কান্নাও আসে না, কেন কি আমরা যে কোরআনের মিনিংসগুলা বুঝি না। তো যার কারণে এটা হচ্ছে আরবির সাথে ইংলিশ ট্রান্সলেট করা হয়েছে, আরবির অর্থগুলো ইংলিশে বোঝানো হয়েছে। কারণ হচ্ছে আমার বাচ্চারা ইংলিশ মিডিয়ামে পড়ে, তো বাংলা চাইতে ওরা ইংলিশটাই ভালো বুঝে, ভালো বলতে পারে। সেজন্য আমার মেয়ে এবং ছেলের জন্য আনা হয়েছে, ওরা পড়বে, ওরা আরবিটা পড়ে ইংলিশের মধ্যে ট্রান্সলেট করবে, ওর অর্থ বা কি বলেছে, ওর মিনিংসটা কি আরবিটার সবাইকে বলতে পারবে। ওর নিজে আমার মেয়ে এটা অর্ডার করেছে অনলাইনে, ওর ভাইয়া হচ্ছে গিফট করেছে ওকে। তো আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, ওরা যা আরবিটা অর্থ বুঝে পড়তে চাচ্ছে এটাও অনেক বড় কিছু আমি মনে করি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভিতরে একদম লেখা আছে আরবির পাশাপাশি ইংলিশ ট্রান্সলেট করা হয়েছে অর্থগুলা। এই বইটা আব্দুল্লাহ ইউসুফ হচ্ছে প্রকাশিত, ইংলিশের মধ্যে অর্থ সহকারে বোঝানো হয়েছে কি বলেছে আরবির। সে তার একটা পার্সেল এসেছিল, এটা হচ্ছে আমি একটা ব্যাগ অর্ডার করেছিলাম ফারহানাস ফ্যাশন থেকে, হয়তো আপনারা সবাই আপুকে চিনেন। ওনার পেজ থেকে প্রায় সময় কাপড় সবকিছু ওখান থেকে নেওয়া হয়, বেশিরভাগ ক্ষেত্রে কাপড়। তো ব্যাগটা মাশাআল্লাহ অনেক সুন্দর। সে সাথে আমি একটু বড় ব্যাগ নিয়েছি, যেহেতু বাবুকে নিয়ে এদিকে এদিকে যেতে হয়। অনেক সময় দেখা যায় দুই তিন ঘন্টার জন্য, তিন চার ঘন্টার জন্য গেলেও ওর জন্য একটু কিছু কেক, পানি, সে সাথে একটা পাম্পাস বা এক জোড়া কাপড় লাগে। তো তার কারণে হচ্ছে এই ব্যাগটা নেওয়া। আর রমজানের আগে হচ্ছে হালকা পাতলা ঈদের শপিং করে নিচ্ছি। রমজানের টাইমে না মার্কেটে যেতে ইচ্ছে করে না, দেখা যায় অনেক ভিড় আর সময়ও হয় না। অনেক সফটও ছিল ব্যাগটা, অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে, আমার মেয়েরও পছন্দ হয়েছে। সেই সাথে হচ্ছে দুইটা থ্রি পিসও অর্ডার করেছিলাম, আগের ভাগে হচ্ছে সেলাই নিচ্ছি যেন টেলারের ঝামেলা না হয়। অনেক সময় দেখা যায় না লাস্ট টাইমে সেলাইতে দিলে কিছু বাঁকা কিছু চিপা এভাবে করে ফেলে, তো তার কারণে হচ্ছে দুইটা থ্রি পিস নিয়েছি। এটা হচ্ছে গলার কাজ, গলায় বসানো হবে, হাতে দিয়েও আছে কাজগুলা এক্সট্রা। কালারটা কিন্তু আমার অনেক সুন্দর লেগেছে, যেহেতু গ্রিন কালার। আসলে থ্রি পিসের চাইতে না ওড়নাগুলো অনেক সুন্দর, ওড়না বেশিরভাগ সুন্দর লাগে। সে হচ্ছে আরেকটা নিয়েছিলাম, এটা হচ্ছে ওড়নাটা হচ্ছে ব্ল্যাক কালারের, এটা এমব্রয়ডারি কাজের উপর, ভিতরে ভিতরে কাজ আছে। এই তো টুকিটাকি হচ্ছে ঈদের শপিং করে নিচ্ছি। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।